মিঠু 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 মিঠু। ডিম বাচ্চা করা বাজিগার পাখি রয়েছে, চমৎকার, অনেক সুন্দর ময়না পাখির বাচ্চা রয়েছে, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। রানিং ডিম বাচ্চা করা লুটিনো ককাটেল পাখি রয়েছে। এখানে এলবিনো এবং এলবিনো পাইট একটা পাখি রয়েছে জোড়া। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog B D ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আপনাদের জন্য অনেক দিন পরে চমৎকার কিছু পাখি নিয়ে চলে আসছি। আজকে ভিডিওতে সর্বনিম্ন তিনশো টাকায় পাখি পেয়ে যাবেন। সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, ভিডিওর শুরুতেই বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা, দুইটা জোড়া রানিং রয়েছে আর একটা জোড়া নিউ অ্যাডাল রয়েছে। রানিং যে পাখিগুলো আছে এইগুলো জোড়া পড়বে আটশো টাকা, নিউ অ্যাডাল জোড়া ছয়শো টাকা, পার পিস তিনশো টাকা। এখন দেখছেন ময়না পাখির বাচ্চা, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। যারা কথা শিখাতে চান তারা এই পাহাড়ি ময়না নিতে পারবেন। অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ অনেক সুন্দর, চমৎকার। পাহাড়ি ময়নাগুলো অনেক ভালো কথা বলে। এই ময়নাটা Bangladesh এর যে কোনো জায়গায় পাঠানো যাবে। ময়নাটা যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, চমৎকার। এগুলো ভাত খাবে, ময়না ছাতু আছে, মরিচ দিয়ে ভাত মাখাই দেবেন খাবে, কলা খাবে। যত ছোটো থেকে পারবেন তত বেশি কথা শিখাতে পারবেন। তো এটা নিজে নিজে খাইতে পারে না, খাওয়াই দিতে হয়, অথবা ময়না ছাতু দিলে তো একা একা চেষ্টা করে খাওয়ার। কালার, বডি ফিটনেস, সাইজ চমৎকার। যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। একজোড়া ককাটেল পাখি, এলবিনো এবং এলবিনো পাইট থাকেন, এটাতে এলবিনো বাচ্চাই বের হয়। Colour, body fitness, size, running জোড়া নিতে পারবেন Bangladesh এর যে কোনো জায়গা থেকে। এই জোড়াটার দাম পড়বে সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এগুলো বছরে তিনবার ডিম বাচ্চা করে, তিনটে চারটে করে বাচ্চা পাওয়া যায়। পার পিস বাচ্চা বিক্রি করলেও সর্বনিম্ন পাইকারি দিলেও দুই হাজার আড়াই হাজার টাকা করে সেল করা যায়। তো যা পছন্দ হলে যোগাযোগ করবেন। একটা জোড়ায় রয়েছে। এখন দেখতে পাচ্ছেন চন্দনা টিয়া পাখি, অনেক সুন্দর বডি ফিটনেস, কালার, সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এটা নিতে চাইলে Bangladesh এর যে কোনো জায়গায় পাঠানো যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই জোড়াটার দাম, এখানে যে সিঙ্গেল আছে একটা, এখানে দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা হলে এই চন্দনা পাখিটা নিতে পারবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এটা নিতে পারবেন।
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখবো ওইটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, তার জন্য যোগাযোগ করবেন। চন্দনা টিয়া পাখি আর একটা আছে টেম, হাতে উঠবে, হাত থেকে খাবে, সে পাখিটাও দেখাবো। এখন দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো ককাটেল পাখি রানিং, এটা ডিম বাচ্চা করা, অনেক সুন্দর। যারা ডিম বাচ্চা করাতে চান তারা এই জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই লুটিনো জোড়াটা নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। বাম পাশেরটা ছেলে, ডান পাশেরটা মেয়ে। ডিম বাচ্চা করা পাখি, রানিং পাখি, সুস্থ সবল পাখি। মাঝে মাঝে কলমি শাক দেবেন, ছোলা বুট ভিজিয়ে দেবেন, পাখি সুস্থ থাকবে। মাঝে মাঝে স্যালাইন দেবেন, তাহলে ডিম বাচ্চা করবেন। এখন দেখতে পাচ্ছেন চন্দনা টিয়া পাখি হাতে উঠবে, হাত থেকে খাবে, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। Bangladesh এর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই পাখিটা দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে এই পাখিটা নিতে পারবেন। অনেক সুন্দর। মিঠু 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 মিঠু। প্রচুর কথা বলে, সবগুলো কথা উঠাইতে পারি না ভিডিওর মাধ্যমে। যদি পছন্দ হয় পাখিটা আপনারা নিতে পারবেন Bangladesh এর যে কোনো জায়গা থেকে। এটা স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। লোকেশন Dhaka, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো জায়গায় পাঠানো যাবে।